আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদের সাথে আছে আমি প্রকৌশলী Rifat Haidar, founder and C E O Rifat Haidar building consultant. আমাদের এখন ফেসবুক পেজে যে ভাইরাল টপিকটি আছে যে বোর্ডের বদলে আমরা কেন ইটের গাঁথুনি করি, অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকের ভিডিওটি আপনাদের যারা মন্তব্য করেছেন তা একটি ক্লিয়ার করব। এই ব্রিকলের গাঁথুনি করলে দুইটি উপকার আছে। ব্রিকলের গাঁথুনি করলে দুইটি উপকার আছে। ফার্স্ট যে উপকারটি আছে সেটা হচ্ছে আপনি যখন বোর্ড শাটারিং করবেন, বোর্ড শাটারিং করলে দেখা যাচ্ছে এটা আমাদের হচ্ছে চল্লিশ ইঞ্চি একটি ঢালাই, চল্লিশ ইঞ্চি একটি ঢালাই। এটি বোর্ডের আপনার টানাগুলো যদি সঠিকভাবে না হয় অনেক সময় ছুটে যায়। ছুটে যাওয়ার কারণে দেখা যায় যে আপনার মশলাগুলো অপচয় হয়ে যায়, অথবা যে কাঠের বোর্ডের ফাঁকা দিয়ে যে লিকেজগুলো থাকে আপনার সিমেন্টের যে মিক্সার পদার্থটি আছে সেটি বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার কারণে সিমেন্টের মিক্সার পদার্থটি বের হয়ে যায়, বালু বের হয়ে যায়। এর কারণে খোয়ার পরিমাণটা বেশি হয়, আপনার ফুটিংটি শক্ত কম হয়, শক্ত অর্থাৎ স্ট্রেংথ কম হয়। আর যদি আপনি ইটের গাঁথুনি করেন, এটাতে একটা সুবিধা আছে যে আপনি যখন ইটের গাঁথুনি করবেন, করে আপনাদেরকে আমি দেখাচ্ছি পাশে আমাদের এই ইটের গাঁথুনিগুলো বালু স্যান্ড দিয়ে ভরাট করা হচ্ছে, বালু স্যান্ড দিয়ে ভরাট করা হচ্ছে। তো যখন ভরাট করা হয় এই সাইডগুলো আপনার কিন্তু যখন আমাদের এই মশলাগুলো দিবে, দেওয়ার পরে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর দ্বিতীয় যে দ্বিতীয় যে উপকারটি আছে সেই উপকারটি যদি আপনাদেরকে বলি, এই ফুটিংটি আপনার এই ব্রিকটি আগে ড্যাম হইতে হবে। ব্রিকটি ড্যাম হওয়ার পরে তারপরে ফুটিং ড্যাম হইতে হবে, তারপরে ফুটিং ড্যাম হইতে হবে। তো এই জিনিসটা ফলো করতে হবে যে, আর যদি আপনি বোর্ড শাটার দিয়ে করেন তাহলে আপনার কি হবে, আগামীকাল থেকেই বা দুই দিন বা দশ দিন পর থেকে আপনার ফুটিংটি ড্যাম হওয়া শুরু করবে। আর কিন্তু আমাদের যদি ব্রিকল করেন তাহলে এই ব্রিকলটি ড্যাম হয়ে তারপরে আপনার ফুটিংটি ড্যাম করতে হবে। এতে দেখা যায় যে ব্রিকলটি আপনার বিশ থেকে তিরিশ বছর, বিশ থেকে তিরিশ বছর আপনার ফুটিংয়ে পানি যাইতে পারবে না, যাইতে পারবে না। এই কারণে ড্যাম হওয়ার খুবই সম্ভাবনা আছে। তো আপনারা যারা বিল্ডিং করবেন ভাবছেন তারা অবশ্যই ফুটিংটিকে এইভাবে ব্রিক ব্রিক ওয়াল করে তারপরে ফুটিং ঢালাই করবেন। এটি হচ্ছে আপনাদের মাঝে আমরা উপকারগুলো তুলে ধরলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন অবশ্যই আপনার বিল্ডিংয়ে এরকম যখন ফুটিং করবেন ব্রিক ওয়ালের গাঁথনি দিয়ে করবেন, তাহলে হয়তোবা আপনার অল্প কিছু টাকা উপকার হবে, কিন্তু বিল্ডিংয়ের জন্য অনেক বড় লাভজনক বিষয় হবে। আল্লাহ হাফেজ।